রেন্টাল, কুইক রেন্টাল বন্ধ করে দিলেও দেশে বিদ্যুৎ সংকট হবে না, এমন অভিমত সিপিডির। তাই বিদ্যুৎ কেন্দ্রগুলোর বিষয়ে no electricity, no pay policy নেয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। বলেছে, এতে করে ভর্তুকি চাপ ও সরকারের ব্যয় কমবে, গ্রাহক পর্যায়ে বাড়াতে হবে না বিদ্যুতের দামও। অর্থনৈতিক স্থিতিশীলতা আনতে বিদ্যুৎ খাতের সকল বিতর্কিত আইন সংশোধন ও বাতিলের পরামর্শ দিয়েছে গবেষণা প্রতিষ্ঠানটি।
সর্বাধুনিক প্রযুক্তি ও সেরা মানের উপাদানে তৈরি আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
বিদ্যুৎ ও জ্বালানি খাত সংস্কারে প্রস্তাবনা শীর্ষক সংবাদ সম্মেলনের আয়োজন করে centre for policy dialogue CPD. এতে বিগত সরকারের নানা অনিয়মের চিত্র তুলে ধরা হয়। এই অবস্থা থেকে উত্তরণে অন্তর্বর্তী সরকারকে ১০০ দিনের বিশেষ কর্ম পরিকল্পনা গ্রহণের তাগিদ দিয়েছে সংস্থাটি।
সামষ্টিক অর্থনৈতিক অস্থিতিশীল যে পরিস্থিতি, তার যদি এককভাবে কোনো একটি খাতকে দায়ী করা যায়, তাহলে সেটা হচ্ছে জ্বালানি এবং বিদ্যুৎ খাতে বিভিন্ন রকমের যে অনিয়ম হয়েছে।
এতে বিদ্যুৎ ও জ্বালানি খাতের বিভিন্ন আইন সংশোধন এবং প্রাতিষ্ঠানিক সংস্কারের উপর জোর দেওয়া হয়েছে। পরামর্শ দেওয়া হয়েছে আন্তর্জাতিক ফার্ম দিয়ে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর অডিট রিপোর্ট পুনর্মূল্যায়নের।
বিইআরসি যদি তার পূর্ণাঙ্গভাবে তার আগের জায়গাতে ফেরত যায় এবং তার আগের যে কমিশনের যে স্কোপ অফ ওয়ার্ক রয়েছে সেটি যদি তার থাকে, এটি দিয়েই তার পক্ষে এই সেক্টরের অনেক ধরনের ম্যাল গভর্নেন্স, ইনস্টিটিউশনাল ইনএফিসিয়েন্সি এবং স্ট্রিমলাইন করা, সিস্টেম ডেভেলপ করা, স্ট্যান্ডার্ডাইজেশন হেল্প করা, এগুলো তার পক্ষে করা সম্ভব হবে।
সিপিডি বলছে, চলতি বাজেটে ৪০,০০০ কোটি টাকা বরাদ্দ আছে বিদ্যুৎ ও জ্বালানি খাতে, যার বড় অংশ ব্যয়ের পরিকল্পনা ছিল ভর্তুকিতে, আর এই টাকার সংস্থান করা হতো বিদ্যুতের দাম বাড়িয়ে। কিন্তু এই পরিকল্পনার বিরোধিতা করছে সংস্থাটি। বলছে, নতুন কোনো বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ ছাড়াই বর্তমান উৎপাদন দিয়ে ২০৩০ সাল পর্যন্ত দেশের বিদ্যুৎ চাহিদা পূরণ সম্ভব। প্রিপেড মিটার গ্রাহকদের ভোগান্তি কমাতে এর প্রাইসিং নতুন করে পর্যালোচনার তাগিদ দেন গবেষণা পরিচালক।
কুইক রেন্টাল এই ধরনের বিদ্যুৎ কেন্দ্রগুলো দ্রুততর সময়ে অবসান দরকার। কন্ট্রাক্টগুলো যদি রিভিউ করা হয় এবং করে যদি নো ইলেকট্রিসিটি নো পেতে যাওয়া হয় এবং সেই অনুযায়ী যদি প্রাইসিংগুলোকে রাখা হয়, আমাদের ধারণা যে এটি বড় রকমের কোনো চ্যালেঞ্জে ফেলবে না।
এ সময় জীবাশ্ম জ্বালানি থেকে নবায়নযোগ্য জ্বালানিতে রূপান্তরের পরামর্শ দিয়েছে সিপিডি। আন্তর্জাতিক অংশীদারিত্ব বা চুক্তির ক্ষেত্রে সতর্ক থাকার পরামর্শ সংস্থাটির।
আমাদের ভয় হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে জ্বালানি সহযোগিতা যেন আবার এলএনজিকে প্রমোট করার জন্য নতুন আর একটা চাপ যেন আমার উপর না তৈরি হয়। ভারতের সঙ্গে আমাদের জ্বালানি সংক্রান্ত চুক্তির ক্ষেত্রে কিছু আনসার্টেনিটি, অনিশ্চয়তা রয়েছে, তবে সেটি কতটুকু অনিশ্চয়তার ভিতরে থাকবে বা কতটুকু সামনের দিকে যাবে এটি নির্ভর করছে আগামী দিনে অন্তর্বর্তী সরকারের সঙ্গে ভারতের সম্পর্ক কিভাবে উত্তরণ ঘটে তার উপরে।
সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে জ্বালানি নীতি যেন পরিবর্তন না হয় তা নিশ্চিতে কঠোর আইন করার পরামর্শ সিপিডির।
প্রাতিষ্ঠানিক কাঠামো সে অনুযায়ী ডিসেন্ট্রালাইজ করার দরকার হবে।
Lovely Bithi, Jamuna news, Dhaka.